প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে লাশটি এখানে এই এই মুহূর্তে এটা এই লাশ। আচ্ছা, এটা দেখ, এটা এটা দেখছে কে সবার আগে? এখানে আমরা আহাজারি পেয়ে এখানে এই নেমে দেখি যে এখানে এই যে আহ লাশটি আহ এই কিছুক্ষণের মধ্যে শনাক্ত হয়েছে। এই মেয়েটি নাম হচ্ছে রূপা ও চরকলাতলী যে মাদ্রাসাটি রয়েছে সেই মাদ্রাসার আহ বর্তমান ছাত্রী, ক্লাস টেনে পড়ে। হ্যাঁ, দেখি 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 একটু ভাই ভাই দেখি। হ্যালো, এই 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 কি করছে ভাই? আপনি কি দেখলেন? মানে কোপের দাগ দেখা যাচ্ছে।
এই তারা এই তারা
হ্যাঁ, এখান থেকে হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, দূর থেকে আমরা আমরা বুঝতে পারছি, দেখা যাচ্ছে যে তাকে বিভিন্ন আঘাতের চিহ্ন, বিভিন্ন ক্ষত বিক্ষত যেই মানে রক্তের দাগ দেখা যাচ্ছে সেখানে। উৎসুক জনতা দেখতে পাচ্ছেন আপনারা।
এই লাশের লগে যেন কারা হাত না লাগে, এটা ফিঙ্গারিং হইতে পারে, লাশের লগে কেউ যেন হাত না লাগে, সাবধান। এই তেরো বছর ওর বাহের কাছে টেহা চাইতে আছে, দিতে দেরি হয়েছে, লগে মায়ার আয়া পড়ছে, ওরে বিশটা টেহা দিছে, টেহা লয়া মায়া তো পরীক্ষা শেষ হয়ে গেছে, অন্য মায়ারা গিয়া তো একটা পরীক্ষা দিতে গেল নাকি।
কাপড়টা বান্ধে, রশিদা বান্ধে, রশিদা বান্ধে, ছোট ছোট রশি।
রাস্তার কিনারে পানির মধ্যে।